আসসালামু আলাইকুম। আবারও আপনাদের সামনে এক্সোটিক বার্ড নিয়ে চলে আসলাম। আমি Mamun, Mamun and pets aviary পক্ষ থেকে আমি মামুন। তো আজকে আপনাদের কিছু মিউটেশন এবং নতুন বেবি সম্পর্কে তথ্য দিব। যেমন এই যে আমার এই হাতে যেটা আছে, এটা বুকটা লাল, যে কারণে এটা আমরা বলি রেড ফ্রন্ট ইয়েলো অফলাইন। যেহেতু ওর পিঠটা হলুদ, এটা আর পিঠের অংশটা হলো হলুদ আর বুকের অংশটা হলো লাল। বাচ্চাটা খুব অ্যাক্টিভ, এই মাত্র 2-3 দিন হয় ফ্লাই শিখছে, কিন্তু প্রচুর অ্যাক্টিভ, হাতে থাকতে চাচ্ছে না, এই যে চলে গেল। তো এরকম পাখি আছে আমার বাচ্চা এখন বর্তমানে রানিং আছে হলো 3টা বাচ্চা আছে, আর একটা অ্যাডাল্ট মেল ফিমেল আছে যেটা আমি হাতে হয়তো সেল করে দেব। তো দুইটা আছে আপনার রেড ফ্রন্ট ইয়েলো অফলাইন, আর একটা আছে চিনামন। এখন যদি আমি চিনামনটা একটু দেখাই, চিনামনটা একটু ভীতু প্রকৃতির, কারণ ও একটু ছোট, ও এখনো ফ্লাই করে খুব কম, এখনো ফুল ফ্লাই করতেছে না, মানে হয়তো আরেক 2 দিন লাগবে ফুল ফ্লাই করতে। এইটার যেটা দেখেন, আর পিছনটাও লাল এবং পিঠটা পুরোটা লাল, এবং এই যে দেখেন ফ্রন্টটা যদি দেখাই, ফ্রন্টটাও পুরোটা লাল। আর এটা ফিমেল। আর এই টারকিউজিন পাখির যেটা মেল ফিমেল চিনার প্রধান ইয়া, এর এই যে ঠোঁটের অংশটা যদি দেখেন, এটার যেমন হলুদ, আর যেটা মেল হয় সেটা হয় কি কালো। তো এই টারকিউজিন প্যারটগুলো বাংলাদেশে এখন এক্সোটিক প্যারট হিসেবে আছে, কারণ হাতে গোনা কয়েকজনের হাতে এই প্যারটগুলো আছে, সবার কাছে নাই।
এক্সোটিক বার্ড হয় এই পাখিটার মূল্য অন্যান্য পাখির তুলনায় একটু বেশি। আর সবচেয়ে বেশি প্রাইস হওয়ার কারণ হলো যে এই পাখিগুলোর শব্দ অনেক কম। চাইলে আপনি আপনার রুমের মধ্যে রেখে ওগুলো পালতে পারেন। মানে যেমন অন্যান্য পাখির অনেক শব্দ করে, কিন্তু এই পাখিটার শব্দ খুবই কম করে। আর দেখা যে আপনার টয়লেট বা অন্যান্য যে পটি যে ইয়াগুলো থাকে এগুলো অন্যান্য পাখির তুলনায় খুব কম করে, সেক্ষেত্রে যে ট্রেতে ময়লা বা আবর্জনা খুব কম হয়। এই পাখির আরেকটা সবচেয়ে মজার বিষয় হলো এটার কালারগুলো অনেক লাইট। অন্যান্য পাখির চেয়ে মানে কালারগুলো যতটা ইয়া থাকে, কিন্তু এটা অনেক লাইট হয় এবং যেই কালারই হয় খুব সুন্দর লাইট হয় এবং বিভিন্ন কালার ভেরিয়েন্ট হয়ে থাকে। আর কালারগুলো চোখে লেগে থাকার মতো।